আজকের গল্পটা হবে রাবেয়ার গল্প। চাঁপাইনবাবগঞ্জের এক অজানা মেয়ের মেডিকেলে প্রথম হওয়ার গল্পে আজ ছেয়ে যাবে পত্রিকার পাতাগুলো। কিন্তু আজকের গল্পটা সিদ্দিকের গল্প হবে না। হাজারো মাইল দূর থেকে যে সত্যি করে চলেছে রাবেয়ার রূপকথা। যে সিদ্দিকের চোখে ছিল রাত জাগা স্বপ্ন, সে চোখে আজ বাসা বাঁধে ক্লান্তির ঘুম। স্বপ্নকে সত্যি করার মেধাও ছিল সিদ্দিকের মাঝে, কিন্তু হঠাৎই বাবাকে হারিয়ে জীবনের চাকাটা ঘুরে গেল। সম্ভাবনার হাতছানিকে মরীচিকা মনে হতে লাগল। বইয়ের বদলে সে তুলে নিল সংসারের ঘানি। বাস্তবতার সামনে স্বপ্নটা ততদিনে বিলাসিতা। কিন্তু নিজের স্বপ্নটার প্রতিফলন দেখল ছোট বোন রাবেয়ার চোখে। বোনের চোখের স্বপ্নটাকে নিভে যেতে দিতে পারেনি সিদ্দিক। পাড়ি জমিয়েছিল দূর দেশে বোনের স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে। স্বপ্নের হাটে সিদ্দিকের জীবনের বিনিময়ে মিলেছিল রাবেয়ার ভবিষ্যৎ। তবুও আজ সবাই সাফল্যের গল্প বলবে, কিন্তু কেউ আত্মত্যাগের গল্প বলবে না। সবাই আজ অর্জনের গল্প বলবে, কিন্তু কেউ বাংকারের ভিতরে থাকা সিদ্দিকের বিসর্জনের গল্প বলবে না। মোবাইলে ভেসে আসা ছোট্ট বোনের উচ্ছ্বসিত কণ্ঠে আজ তার জমে থাকা কান্না খুশির ঝর্ণা হয়ে ঝরে পড়বে। ওই এক মুহূর্তের আবেগের কাছে সিদ্দিকের সারা জীবনের আত্মত্যাগ তুচ্ছ মনে হবে। যেসব হাজারো সিদ্দিকের ছুঁড়ে ফেলা স্বপ্নের বুনিয়াদে শক্ত হয়ে দাঁড়ায় রাবেয়াদের স্বপ্ন, তাদের জানাই সহস্র সালাম। তখনই তাদের হয়তোবা মনে হয়, না, জীবনটা মনে হয় অতটাও খারাপ না, জীবনটা সুন্দর।